সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া নেত্রকোনা জেলার একটি উন্নয়ন সংস্থা, অর্থাৎ নেত্রকোনা জেলার একটি উন্নয়ন সংস্থা, সেটা হচ্ছে গিয়া স্বাবলম্বী উন্নয়ন সংস্থা। তো স্বাবলম্বী উন্নয়ন সংস্থা, এই স্বাবলম্বী উন্নয়ন সংস্থা এসইউ, তো তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে আপনার কমিউনিটি অর্গানাইজেশন পনেরো জন এবং ব্রাঞ্চ ম্যানেজার দশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। তো সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন আমরা দেখি তারা এখানে কি দিয়েছে। তো বিডি জবসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে এটা হচ্ছে তারা দিয়ে দিচ্ছে। তো স্বাবলম্বী উন্নয়ন সংস্থা কমিউনিটি অর্গানাইজেশন, ডিক্লেয়ার হচ্ছে গিয়ে তিরিশে এপ্রিল তিরিশে এপ্রিল তারিখের মধ্যে আপনারা ইয়ে করতে পারবেন, আবেদন করতে পারবেন। যে আবার বিডি জবসের মাধ্যমে আবেদন করার দিয়ে দিচ্ছে। টোটাল ভ্যাকেন্সি পনেরো জন, এজ সর্বোচ্চ তিরিশ, আপনার পাবলিকেশন হচ্ছে গিয়ে বাইশ তারিখে পাবলিশ করছে। নেগেটিভ স্যালারি উল্লেখ করে নাই তারা। তারা দিয়েছে ব্যাচেলার, এখানে দিয়েছে আপনার রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে হাইগার, অর্থাৎ এইচএসসি পাস এবং হচ্ছে গিয়ে এইচএসসি ব্যাচেলার এবং অনার্স। তো এডিশনাল রিকোয়ারমেন্ট সর্বোচ্চ বয়স তিরিশ, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে ন্যূনতম ধারণা প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালানো মানুষের থাকতে হবে, আপনার যে কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। প্রার্থীকে প্রার্থীকে মাঠ পর্যায়ে নারী সদস্যদের নিয়ে দশ ক্ষুদ্র বিচরণ আদায় ও প্রতিবেদন তৈরি করতে হবে। স্বাবলম্বী উন্নয়ন স্বাবলম্বী এটা তাদের একটা কন্ট্যাক্ট রেসপন্সিবিলিটি বা কন্ট্যাক্ট। স্বাবলম্বী উন্নয়ন সমিতি নেত্রকোনা জেলার একটি অন্যতম বেসরকারি সংগঠন। সংগঠনটি নেত্রকোনা জেলার মোট তিনটি জেলার তিনটি জেলার বিভিন্ন উপজেলায় পল্লী কর্ম সহায়তা পিকেএফসি অর্থায়নে কর্মসূচি পরিচালনা করে আসছে। উক্ত কর্মসূচির আদায়ের জন্য নিম্নলিখিত পদের জন্য আবেদন করা যাচ্ছে। তো মাইক্রো ফাইন্যান্স, এখানে মাঠ লেভেলে কাজ কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, সরি নেত্রকোনা জেলাতে কাজ করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে দিচ্ছে আবেদন প্রসিডিউর, আবেদন প্রসিডিউরটা হার্ড কপির ক্ষেত্রে আবেদন শর্তাবলী, আবেদন খামের উপরে পদের নাম, মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীকে স্বাবলম্বী উন্নয়ন সমিতি কর্ম এলাকা বিভিন্ন বিভিন্ন জেলায় অবস্থান করতে বিভিন্ন উপজেলায় অবস্থান করতে হবে। বাইসাইকেল মোটরসাইকেল চালানো চালাতে জানেন না এমন প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই। তারপর হচ্ছে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ কোনো প্রকার টিএ দিয়ে প্রদান করা হবে না, কোনো প্রকার তদবির বা সুপারিশে গ্রহণযোগ্য বিবেচিত হবে না। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনের জন্য সুযোগ দেওয়া হবে। পদ সংখ্যা হ্রাস অর্থাৎ আপনার কমতেও পারে বাড়তে পারে।
এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো আগ্রহী প্রার্থীগণ নিজ নিজ হস্তে লিখিত আবেদনপত্র সহিত দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তর, পরীক্ষা সকল পরীক্ষা মূল সনদের ফটোকপি বরাবর নির্বাহী পরিচালক স্বাবলম্বী উন্নয়ন সমিতি, শিবগঞ্জ রোড, নেত্রকোনা এই ঠিকানায় আগামী তিরিশ তারিখের মধ্যে সরাসরি সরাসরি দিতে পারেন, ডাকযোগে এবং পাঠাতে হবে। তো নির্বাহী পরিচালক সমিতি স্বাবলম্বী তো এটা হচ্ছে তাদের ঠিকানা গোটা আর কি, এই ঠিকানা আপনারা পাঠাইতে পারেন, এটা কোনো ইয়া না। তো মোটো এইটা ছিল হচ্ছে গিয়ে তাদের যে পনেরো জনের একটা কমিউনিটি অর্গানাইজেশন যেটা, সেটা এইচএসসি পাশে। তো তারা আরেকটা দিয়েছে হচ্ছে কি আপনার ইয়া এই শাখা ব্যবস্থাপক পদে, এটা বিডি জবসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বিডি জবস আবার এখানে আবার তারা কিন্তু অ্যাপ্লিকেশন অপশন রাখছে, এখন এটা কি ঠিক রাখছে কিনা আমি সঠিকটা জানি না, যেহেতু তারা এখানে অ্যাপ্লিকেশন রাখছে এখান থেকে মেবি ডাকবে না, যেহেতু ওরা অপশনটা বন্ধ করে নাই, হার্ড কপি রাখলে আবার লাগে কেন। তো এখানে তারা দিয়েছে দশজন শাখা ব্যবস্থা করবে স্বাবলম্বী উন্নয়ন সংস্থা, শাখা ব্যবস্থাপক দশজন, নেত্রকোনা জেলায় কাজ করতে হবে, পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে, স্যালারি আলোচনা সাপেক্ষে। বাইশে এপ্রিলে প্রকাশ করছে এবং তিরিশ তারিখ হচ্ছে কি লাস্ট মেয়াদ। তারপরে এখানে এখানে তারা দিয়েছে ব্যাচেলার অনার্স, সর্বোচ্চ পাঁচ পাঁচ বছরের পাঁচ বছরের শিক্ষা ইয়া লাগবে, অভিজ্ঞতা লাগবে, কোনো ক্ষুদ্র ঋণ কার্যক্রমে পাঁচ বছর বা শাখা ব্যবস্থা দুই বছরের অভিজ্ঞতা লাগবে। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল ড্রাইভিং থাকতে হবে, কম্পিউটার সফটওয়্যার দক্ষতা ব্যবহার করতে হবে, প্রার্থীকে মাঠ পর্যায়ে এগুলো এগুলা সকলেই জানেন। তো এখানে তারা তিনটি জেলাতে কাজ করছে, এটা আসছে সবই এখানে তারা উল্লেখ করেছে সবই, যে এখানে যে নিয়মটা দিয়েছে এইভাবে আপনারা আবেদন করতে পারবেন, আগের যে এটা বললাম ওইভাবে আপনারা আবেদন করতে পারবেন। তো এই টোটাল পনেরো জন আর হচ্ছে দশ জন, এই পঁচিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাবলম্বী উন্নয়ন উন্নয়ন সংস্থা, উন্নয়ন সমিতি, নেত্রকোনা জেলার একটা বেসরকারি উন্নয়ন সংস্থা। তো তারপর আপনারা জেনে বুঝে শুনে তারপরে যে কোনো চাকরিটি আগে জানবেন, বুঝবেন, তারপরে আবেদন করবেন বা এ করবেন, আগে জেনে বুঝেই করবেন, কারণ এখন সবাই সব জায়গাতে চাকরি করে, কেমনে কি সুযোগ সুবিধা কি অসুবিধা সব কিছু জানতে পারবেন, জেনে তারপরে আবেদন করবেন। তো মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটাও, এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা আপনার স্বাবলম্বী উন্নয়ন সংস্থার পঁয়ত্রিশ জন পঁচিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ এইডি চ্যানেলটি, অল জবস নিউজ এইডি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো।